প্রত্যেকটা গরুই আকর্ষণীয় গরু। আপনি দেখেন প্রত্যেকটা গরু একটা কোনোটা থেকে কোনোটা কম না, কালার, রং, শিং মাথা বলেন।
জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি ফেনী জেলার মহিপাল হাসিনা এগ্রোতে, আপনাদের সকলের সুপরিচিত মুখ আরাফাত ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী পালন উপযোগী বলদ গরুর দরদাম। আর মাত্র দেড় মাস বাকি। আপনারা চাইলে এখনই খামার থেকে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন শিং মাথা দেখে, গরুর কোয়ালিটি দেখে সংগ্রহ করতে পারেন। আমরা কথা বলবো খামারির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে এসে আরো ভালো লাগতেছে গরুগুলো দেখে। ভাই কতগুলো আছে এখন?
এখন বলদ আছে বিশটার মতো আছে, বিশ পিস।
বিশটা।
জি
আচ্ছা, এই যে গরুগুলো তো মোটামুটি রেডি করা আছে, এখন শুধু খাওয়াবে আর পালন করবে।
জি হ্যাঁ হ্যাঁ পালন করবে, সিলেক্টেড
আচ্ছা, যে দেড় মাস আছে, দেড় মাস কি ভাই এই গরু তৈরি হবে?
না, ইনশাল্লাহ এগুলি হবে, হবে ইনশাল্লাহ।
হবে মাশাআল্লাহ। আমরা ভাই কথা বেশি বলবো না, যেহেতু এখানে প্রচন্ড গরম আর গরুর জন্য অনেক কষ্ট হচ্ছে।
জি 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 রোদ রোদ, এই জন্য সানগ্লাস ছাড়া তো তাকাইতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কোন পাশ থেকে শুরু করবো ভাই?
আমরা এই পাশ থেকে শুরু করি।
এই পাশ থেকে।
জি,
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। দাঁত বয়স কেমন ভাই?
দাঁত সমান।
দাঁত সমান।
জি,
ওজন কেমন আছে এখন?
এটা ওজন আছে, এটা ওজন আছে আপনার সাড়ে আট, সাড়ে আট মন।
সাড়ে আট মণ।
জি,
কি অবস্থা ভাই, দাম দর কেমন চাইবেন এটার?
এটা চাওয়া দাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
হুম,
সেক্ষেত্রে বেচা বিক্রি কি বলবেন?
বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে। শিং মাথাটাও সুন্দর,
আলোচনা সাপেক্ষে। জি মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। গরুর হাইটও তো কেমন আছে ভাই এখন?
হাইট আছে আপনার বাষট্টি হবে।
বাষট্টি। দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাইরা আমাদের এই ভিডিওগুলো দেখে।
জি জি
আমরা হাটও ভিডিও করি, খামারও ভিডিও করি, তখন হাটে আজকে ভিডিও করলে হয়তো বিকালে দেবে রাতে দেবে, নেওয়া সম্ভব না। আপনার খামারে যেহেতু ভিডিও করতেছি, যে কোনো মুহূর্তে তো নেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেউ যদি বায়না সূত্র মালিক হয়ে রাখে, রাখা যাবে?
হ্যাঁ রাখা যাবে, রাখা যাবে।
রাখা যাবে।
আর যারা খামারি তারা তারা তো একসাথে নিয়ে যায়, তারা তো এখনই নিতে হবে।
আচ্ছা জি, সাথে সাথে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি অবস্থা বলেন তো, এটা বিস্তারিত বলেন।
এটা দাঁত সমান, আর ওজনে হবে আপনার আট মণ হবে, দাঁত সমান।
দাম দর কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম দুইশো পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ,
সেক্ষেত্রে বেচা বিক্রি
বেচা বিক্রিতে আলোচনা সাপেক্ষে ধরেন দুই লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আর কি।
এই তো, এটা জিজ্ঞাসা করার কারণ হচ্ছে তাহলে যারাই যোগাযোগ করবে বা যারাই আসবে ধারণা পাবে ভাই।
জি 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 না, এগুলা ধরেন আড়াইশো দুইশো ষাট বিক্রি হয় বাজারে।
ঠিক আছে। জি
জি, আর মাঝখানে একটু কথা বলে নেই, ভিডিও তো যত সংক্ষেপ তত মানুষ দেখে বেশি, কিন্তু আমি যেটা বুঝলাম, আমি তো খামারে বেশি বিক্রি করি, খামারে বেশি বিক্রি করি।
জি।
এবার রিসেন্টলি আমি কিছু টুকটাক হাটে বাজারে গরু নেই, দেখি বাজারে আসলে গিয়ে কেমন।
আচ্ছা,
কম্পারেটিভলি হাটে আপনার গরুর দাম আমরা বেশি পাইছি,
বেশি পাইছেন?
বেশি পাইছি সিরিয়াসলি।
আচ্ছা,
মানুষ বলে যে খামারে গেলে লাভ বেশি করবে, ইয়ে বেশি করবে। আমার বিশেষ করে অনেক পাইকারও হ্যাঁ ফোনে যোগাযোগ করার পরে একটু দ্বিধাদ্বন্দ্বের দাম কোনো বেশি হয়ে যাচ্ছে নি।
জি জি।
বাজারে দু চার দশটা গরু দেখে নিতে পারে, এটা ঠিক, তবে প্রাইসটা আমি নিজেই বেশি পাইছি। খামারে যে গরু আমার এক লাখ পঞ্চান্নের উপরে ওঠে না, ওইটা বাজারে আমি বিক্রি করছি এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, তার মানে আপনি বাজারে গিয়ে খামারের বিষয়টা বুঝতে পারছেন।
এটা বুঝতে পারছি। এখন আমি এই জন্য টুকটাক ভাই আমি নিজেও বাজারে কিছু গরু পাঠাই, মাঝে মধ্যে আমি নিজেও একটু ঘুরে আসি।
জি জি। যাক, এই তিন নাম্বারটা ভাই কি অবস্থা?
জি, তিন নাম্বারটা দাঁতে সমান, আর ওজনে আপনার ধরেন সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
জি,
আহ, কোনো দিকে তো দাগ নাই নাকি?
না না কোনো স্পট নাই, এগুলা ফ্রেশ গরু।
স্পট নাই।
এখন এই এই মুহূর্তে স্পটে গরু তো দেওয়া যাবে না খামারিদেরকে।
আর ভাই খাবার দাবারের কোনো সমস্যা হবে কিনা?
না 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 না, এটা আড়াইশো চাওয়া দাম।
সমস্যা নাই। আচ্ছা, এটার দাম চাওয়া দাম কেমন? আড়াই লাখ। তার মানে সবগুলো গরুর দাম আশেপাশেই।
জি জি
ভাই যেহেতু আপনার এখানে ষাটটা লাল গরু আছে, কেউ যদি একসাথে নিতে চায়, মানুষ হাটাও গরু কিনে খামার থেকে, মানে আপনার খামার থেকে কেউ যদি নিতে চায় কিরকম সুযোগ সুবিধা রাখবেন?
জি জি, সুযোগ সুবিধা সাতটা গরু একসাথে নিলে প্রাইসও কমায় দিব, দামেও কম পাবে, এবং প্রত্যেকটা গরুই সিলেক্টেড গরু, প্রত্যেকটা গরুই আকর্ষণীয় গরু। আপনি দেখেন প্রত্যেকটা গরু একটা কোনোটা থেকে কোনোটা কম না, কালার, রং, শিং মাথা বলেন, আর সাতটা গরুই দামেও উনি জিতবে এবং প্রত্যেকটাই বাছাই করা গরু।
জি জি। আচ্ছা আচ্ছা, বাছাই করা গরু আপনি স্যাক্রিফাইস করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
স্যাক্রিফাইস হবে।
জি
আচ্ছা, তাহলে আমরা তিনটা গরু দেখাচ্ছি। চার নাম্বার গরুটা, এটার ওজন কেমন আছে ভাই?
জি, এটা ওজন আছে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ।
জি, সেম সেম।
হাইট তো সেম সেম,
না এটা থেকে এটা একটু হাইট কম।
একটু কম, আবার এটা হচ্ছে এটা একটু কম, এটা হচ্ছে ষাট।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আছে আপনার ষাট। হ্যাঁ হ্যাঁ, এ না এটা একষট্টি আছে, একষট্টি।
ভাই এগুলো দেড় মাস পালন করলে ওজন কেমন আসতে পারে? এগুলো
ওজন বলদ গরু তো জানেন, বলদ গরু ফেটে নিয়ে ওজন একটু সময় লাগে। তারপরও ধরেন আমি অন্তত এটা বলতে পারি অ্যাটলিস্ট এক দেড় মণ করে বাড়বে, এর বেশি বাড়বে না।
বাড়বে না।
যেটা সত্যি, এর বেশি বাড়ার সুযোগ নাই
আর বলদ গরু হচ্ছে আপনার মাংস না, হাইটের উপরে ডিপেন্ড করে, কিছু মাংস থাকলেও অনেক সুন্দর দেখা যায়।
হাইটের উপরে। হ্যাঁ,
জি মাশাল্লাহ। ভাই এটার কি অবস্থা? এই লালটা
এটা একদম পিওর লাল। লাল বলতে যেটা লাল গরুর সর্বোচ্চ সৌন্দর্য, সেটাই সেটাই ওই কি রে তরমুজ, তরমুজ লাল।
ওই কি রে, ওই কি রে নাকি তরমুজ? তরমুজ,
এটা ভাইরাল ডায়লগ বলবো না, মানুষ বিরক্ত হবে।
জি
এটা আসলে তরমুজের মতো লাল।
তরমুজ তো লাল, জি
তো এটার আপনার চোটটাও অনেক সুন্দর, এটার খেয়াল করবেন চোটটাও কিন্তু সুন্দর।
জি, ষাঁড় গরুর মতো চোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার দাম কেমন চাবেন সিঙ্গেলি?
এটা চাওয়া দাম সিঙ্গেলে হচ্ছে আড়াইশো।
আড়াই লাখ, সেক্ষেত্রে আলোচনা করা হবে।
জি, আলোচনা করা হবে।
আহ এখানে এই যে আরেকটা আছে
এটা ওজনও আছে আল্লাহ আল্লাহর রহমতে, এখন ওজনও আছে ধরেন সাড়ে সাত মণ সলিড।
সাড়ে সাত।
জি জি
আচ্ছা, এদিক এদিকে আরেকটা আছে ভাই, শিং মাথাও খুব সুন্দর, এটা কেমন চাচ্ছিলেন?
জি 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 জি, এটা চাওয়া দাম হচ্ছে আপনার দুই লাখ চল্লিশ, চল্লিশ না, এটা চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ চল্লিশ। চামড়াটা অনেকটাই সুন্দর ভাই,
সুন্দর সুন্দর, এটা একটু হাইটে কম, এই জন্য দামে একটু কম চাওয়া দাম।
দামও কম, চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনা করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর বিশেষ করে আরাফাত ভাই এখানে ষাটটা করে বের করছিলেন, ষাটটা থেকে এখানে সুন্দর একটা আইকনিক বলবো নাকি?
জি জি, সবচাইতে আইকনিক। জি জি,
এগুলো সিংকি বানাইছেন নাকি আল্লাহ প্রদত্ত যেগুলো?
না এটা আল্লাহ প্রদত্ত, এগুলা সিলেক্টেড, এগুলা এইসব গরু রেয়ার, কালেকশন করতে কষ্ট হয়, অনেক কষ্ট হয়।
মাশাআল্লাহ ভাই, কষ্ট হচ্ছে। জি, দাঁত বয়সটা কেমন?
এগুলা তো আপনি নিজে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমি আমার নিজেরই পছন্দ,
জি ভাই, প্রত্যেকটা গরু যদি এমন শিং থাকতো ভাই কত সুন্দর দেখা যেত।
তা তো নিঃসন্দেহে।
দাঁত বয়স কেমন এটার?
দাঁত সমান,
ওজন কেমন আছে এটার?
ওজন এটা একদম সলিড, সলিড এটা সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ।
কিছু আছে না ধারে কাটে না ভারে কাটে, হ্যাঁ কিছু ব্যাপার আছে না, তো এটা আসলে ভারে কাটবে না, এটা ধারে কাটবে, এটা শিঙের ধারে কাটবে।
জি, দাঁড়া কাটবে। আচ্ছা আচ্ছা, এটা কি ফেক না?
হ্যাঁ এটা ওজনও ফ্যাক্ট না, না ফ্যাক্ট,
এটা কি দাম চাইবেন ভাই?
এটা একটু তোলা থাক।
তোলা থাকুক।
জি এটা একটু এক্সেপশনাল।
আচ্ছা, তাহলে অবশ্যই নিতে হলে সরাসরি হাসিনা এগ্রোতে আসতে হবে।
জি জি, যোগাযোগ করলে হবে, যে যেভাবে অনেকে, আমি যেহেতু খামারি, যোগাযোগ করে অনেকে ভিডিও কলেও দেখে নেয়। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, আপনার আরো কিছু গরু আছে, চলেন এগুলো দেখাই ভাই।
আছে, হ্যাঁ
তাহলে আপনার এগুলো হচ্ছে সাদাগুলা, সাদা কটা আছে এখানে?
জি জি, সাদা আছে, সাদা তো দশটা, এখানে পাঁচটা আছে।
জি, যে বাইরে যেহেতু রোদ অনেক, অল্প অল্প করে বের করছেন।
রোদ রোদ অনেক রোদ, না তাকাইতে পারতেছি না।
জি জি, কোন পাশ থেকে দেখাবেন ভাই?
দেখাই, ওই পাশ থেকে দেখাই।
এই পাশ থেকে দেখাবেন, মানে বড় গরুটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ করলাম।
শিং মাথা তো সুন্দর দেখা যাচ্ছে। দাঁত বয়স কাটা?
সুন্দর, দাঁত সমান।
সমান। ওজন কেমন আছে ভাই?
এটা ওজন আছে সাত মণ।
সাত মণ। কত চাইবেন?
এটা চাওয়া দাম দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
বেচা বিক্রি
এটা তো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে হবে। এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা ওজন আছে সাড়ে ছয় মণ, এটা চাচ্ছি দুইশো দশ।
দুইশো দশ।
জি, আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে হবে। গরু সুস্থ আছে তো ভাই?
সুস্থ,
সুস্থ মাশাল্লাহ। এই যেদিকে আরেকটা অনেক অনেক সুন্দর শিং দেখা যাচ্ছে।
শিং মাথাও ভালো, হ্যাঁ চোটটাও সুন্দর।
জি ভাই, কত চাওয়া দাম এটা?
এটা চাওয়া দাম হচ্ছে দুইশো দশ।
দুই লক্ষ দশ।
জি
সেক্ষেত্রে আলোচনা করলে দুইশোর নিচে আসবে।
জি,
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা খুব ভালো হাইটের গরু, ডাবল বডি যেটুকু বোঝা যায় ওইটুকুই আছে।
জি,
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি
আচ্ছা, সর্বশেষ সেদিকে আরেকটা গরু আছে, এটা কত চাওয়া দাম?
হ্যাঁ, এটা চোটটা খুব সুন্দর, এটা চোটটা খুব সুন্দর, খেয়াল করবেন।
জি, ষাঁড় গরুর মতোই।
জি, চোটটা খুব সুন্দর, এটা ওজন আছে সাত মণ প্লাস, চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ।
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, গরু সুস্থ তো ভাই?
সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার পরবর্তীতে আরো কিছু গরু আছে, চলেন ওগুলো দেখেন ভাই।
আরো আরো পাঁচটা আছে,
তাহলে এখানে আরো পাঁচটা আছে, পাঁচটা আছে মাশাল্লাহ।
পাঁচটা আছে।
আমরা তো জানি আপনার আরো কিছু মোটা তাজা বলদ আছে, ওগুলো কবে আসবে এখানে?
জি জি জি, এগুলি সেল সেন্টারে আসবে ইনশাল্লাহ এই মাসের শেষে, একদম শেষে আঠাশ তিরিশ তারিখের দিকে।
শেষে, তা মানে ঈদ গণগণ আসলে ঈদের একটা আমেজ থাকবে তখন।
জি জি জি, সেটাই।
আচ্ছা
এখানে তো একটু ঘাসের সংকট, এটা তো বেসিক্যালি সেল সেন্টার, এই আর কি।
জি, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা শুরু করবো কোন পাশ থেকে?
ওই পাশ থেকে করি।
এই পাশ থেকে।
হুম,
একদম দবদবে সাদা।
জি,
দাঁত বয়স কেমন ভাই এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, শিংটাও সুন্দর।
শিংটা সুন্দর। কত চাইবেন ভাই এটা?
এটা চাওয়া দাম হচ্ছে দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি না, এটা সরি সরি টু সে, এটা চাওয়া দাম হচ্ছে দুইশো দশ।
সেক্ষেত্রে আলোচনা দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম।
জি জি জি,
আচ্ছা, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
ভাই এটা চেয়ে তো এটা আরো
হাইট ভালো, চোটটাও সুন্দর সুন্দর।
সব দিক দিয়ে এটা Plus point.
হ্যাঁ,
এটা কত চাওয়া দাম ভাই?
এটা চাওয়া দাম দুইশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম।
জি জি,
এই গরু সুস্থ আছে তো ভাই?
সুস্থ ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাই, শিং ছোট হইলেও কিন্তু ওটার মাথাটা একটু মায়াবী দেখা যাচ্ছে।
হ্যাঁ সেটাই।
কত বেচা বিক্রি টার্গেট কেমন
বেচা বিক্রি টার্গেট বলে দিব, এটা দুইশো দশ।
বলে দেন এটা ভাই? জি, দুই লক্ষ দশ হাজার বেচা বিক্রি টার্গেট।
জি জি
আচ্ছা, তিন নাম্বারটা ভাই?
জি, তিন নাম্বারটা ছোট্ট সুন্দর, এটা ওজনে আছে ধরেন সাত মণ প্লাস, চাওয়া দাম দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ, আলোচনা সাপেক্ষে হবে।
জি জি, পরটা অনেক হাইট, অনেক হাইট,
পরেরটা তো ভাই হাইট ভালো আছে। জি, গরু ফ্রেশ আছে।
গরুও ফ্রেশ, ডাবল বডি, একদম ক্লিয়ারলি আশা করি বুঝবে দেখলে, এই আর কি।
জি জি, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
জি
মাশাল্লাহ, সুন্দর একটি গরু। সর্বশেষ যে গরুটা আপনার মোট আঠারোটা গরু দেখাচ্ছিলেন আজকে, আঠারো নম্বর গরুটা কত চাইছিলেন?
জি, আঠারো নাম্বার গরুটা না, আরো একটা আছে, এটা এর সাথে হয় না, এটা সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, এটা এটা চাওয়া দাম হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
অনেক অনেক লম্বা গরু, অনেক লম্বা গরু, দেখতেই পাচ্ছেন।
জি জি, দুই লক্ষ পঁয়ত্রিশ। সেক্ষেত্রে ভাই কথা বলার সুযোগ থাকবে?
সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা, তো যেহেতু সামনে ঈদ আসতেছে, তো সেক্ষেত্রে অনেকেই তো গরুর বুকিং নিয়ে খামারে রেখে দেয়, আপনার এখানে কি ব্যবস্থাটা আছে ভাই?
জি জি জি, আছে আছে। এগুলির মধ্যেও চাইলে বুকিং দিতে পারবে।
রাখা যাবে?
আর এগুলি তো বেশিরভাগ খামারিরাই নেয়। আর আমার সেল সেন্টারে দুই তিন ধাপে আসবে, এখানে তো জায়গার স্বল্পতা আছে।
জি
তো বলদ গরু আল্লাহর রহমতে আমার অলমোস্ট একশোর মতো বলদ গরু রেডি হচ্ছে, এর মধ্যে চুয়ান্নটা রেডি হয়ে গেছে অলমোস্ট।
তিন ধাপে আসবে আর কি, এই দশ বারো দিন পরে এক এক ধাপে, তারপরে এক ধাপে, মোট তিন ধাপে আনবো এখানে
আচ্ছা, চাইলে বুকিং দিয়ে রাখতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার খামারে আসার সহজ ঠিকানাটা বলে দেন,
খামারে আসার ঠিকানা হচ্ছে হাসিনা এগ্রো, ফেনী মহিপাল ফ্লাইওভারের এই পূর্ব পাশে, জুম স্কুলের বিপরীতে, মোকসেদুর রহমান সড়ক, ফেনী.
আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one six seven zero three two zero two nine five.
আচ্ছা, ধন্যবাদ ভাই। অবশ্যই যারা যোগাযোগ করবে খামারে আসতে বলবেন, সরাসরি গরু দেখতে, গরু নির্বাচন করে দাম দর করার জন্য।
জি জি সেটাই।
ধন্যবাদ ভাই।
আর আমি আমার খামারিদের একটা উদ্দেশ্যে একটা জিনিস বলবো যে আমি অন্তত এইবার, আমি তো আসলে বাজারে গরু বিক্রি করি না, গত পাঁচ বছরে যে খামারে ফ্যাটেনিং এর পাশাপাশি পাইকারি গরু বিক্রি করি। আমি নিজে বাজারে গিয়ে বুঝলাম যে ওভারঅল বাজারে আমিও দাম ভালো পাইছি, এবং একটা জিনিস হয়তো বাজারে দশটা গরু দেখে কিনে যায়, আর এখানে আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করে, এখানে বলদ গরু যদি নেয় ইনশাল্লাহ বাজারের থেকে তুলনামূলক কম প্রাইসে পাবে। আর এখন বাজার এমনিতেই বাজার হাই, অনেক হাই, আপনি ঘুরতেছেন চারদিকে দেখতে পাচ্ছেন, এই আর কি।
অনেক হাই বাজার। জি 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 আচ্ছা,
আর সবার প্রস্তুতি আশা করি পুরোদমে চলছে, একদম শেষ পর্যায়ে আমরা এখন সবাই ব্যস্ত। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক খামারি হতে শুরু করে সবাই এই সেক্টরে সবার জন্য শুভকামনা, সবাই দোয়া করবেন আমরা সবাই যেন দুই হাজার পঁচিশ কোরবানি যেন আমরা সবাই সফল হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।